উঠে পড়ে একসঙ্গে আইন পাশ করলো, বিল পাশ করলো, সেই বিলের প্রত্যাহার দাবিতে, সেই বিল বাতিল করার জন্যে আজকে আমরা সকলে এক জায়গায় হয়েছি। তার জন্য আমরা সকল গ্রামবাসী এবং সকল ভারতের সকল জনকে জানাতে যাই যে আপনারা মুসলমান প্রত্যেকেই সব জায়গায় নেমে পড়ুন এবং সকলে আপনারা স্লোগান তুলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হিন্দুস্তান, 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 ইসলাম। ওয়াকফ বিল বাতিল করতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
নরেন্দ্র মোদীর কালা আইন মানছি না, নরেন্দ্র মোদীর কালা আইন মানছি না।
মানব না।
মাদ্রাসা মসজিদ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, মসজিদ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, মাদ্রাসা নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, কবরস্থান নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। ওয়াকফ আইনের বিল বাতিল করতে হবে।
এখানে দাঁড়িয়ে করে
নরেন্দ্র মোদী তুমি হুঁশিয়ার, কালা আইন বাতিল করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নরেন্দ্র মোদীর কালা আইন মানছি না, নরেন্দ্র মোদীর কালা আইন ওয়াকফ বোর্ডের বিল পাস মানছি না, ওয়াকফ বিল বাতিল করতে হবে। নরেন্দ্র মোদী তুমি হুঁশিয়ার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
চলেন।
সকলে সকলে যদি হয় শুধুমাত্র আমরা ব্রিজ বন্ধ করতে পারবো, কিন্তু কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, তখন আমাদের ওপর ক্ষতি দেখাবে। হ্যাঁ, তার জন্য বলি আজকে ওয়াকফ বিল বাতিলের জন্য যদি যাওয়া যায় কিছুটা যাবো, আবার চলে আসবো। সকলে কেউ উত্তেজিত হবেন না, তাকবীরের ধ্বনি সকলে একসঙ্গে দিবেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।